আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। প্রতিদিনের মতো আজও আবার রান্না বাড়া দিয়েই শুরু, কারণ আমার তো কোনো কাজ নেই রান্না বাড়া খাওয়া দাওয়া ছাড়া। আর আমি তেমন কিছু ভিডিওতে দেখাইতে পারি না, কারণ বাড়ির বাইরে তেমন একটা যাওয়া হয় না, ভুল ভবিষ্যৎ যাওয়া হয়, তা তো আর প্রতিদিন ব্লগ দিতে পারি না। এজন্য আমার রান্না বাড়াই আমি দেই। তা কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। এখন কি করব, এছাড়া আর দেওয়ার মতো তেমন কিছুই নেই। একটা আপু গত কয়েকদিন আগে কমেন্ট করছে যে আপনি কি ভিডিও দেন, এরকম ভিডিও ভালো লাগে, প্রতিদিন এক জিনিস, এই রান্না বাড়াই, আবার আপনার ব্লগ চ্যানেল। তো ব্লগ চ্যানেলে তো কোনো জায়গা মানে লেখা নাই যে রান্না বাড়া দেওয়া যাবে না। সব কিছু আমার জানা মতে আমি যতটুকু জানি যে ব্লগে তো সব কিছুই দেওয়া যায়, ঘুরতে গেলে তাও দেওয়া যায়, রান্না করলেও দেওয়া যায়, শপিং করলেও দেওয়া যায়। তো যে যা করে যার যার লাইফ স্টাইল চ্যানেলে সে সব কিছুই দিতে পারে। দৈনন্দিন জীবনে যেটা করে ওইটাই দেয়। তা আমিও যাই করি তাই দিই। আমার তো রান্না বাড়া খাওয়া দাওয়া ছাড়া আর তেমন কোনো কাজ নেই। তো আপনাদের যদি বেশি খারাপ লাগে তাহলে দেখবেন না, কিন্তু বাজে মন্তব্য নাই বা করেন, না করলে কি হবে, এড়াই যাবেন। দরকার হলে দেখতে ইচ্ছা না করলে দেখবেন না। আর যার ভালো লাগে সে দেখবেন। আমারও যার ভিডিও ভালো লাগে দেখি, না ভালো লাগলে না দেখি, কিন্তু বাজে কমেন্ট কাউকে আমি আজ পর্যন্ত এখনও করি নাই। কেউ কোথাও বলতে পারবে না যে আমি একটা বাজে কমেন্ট করছি। ভালো লাগলো না দেখলাম না, আর যদি ভালো লাগে তাহলে দেখলাম, ভালো কথা, তাহলে ভালো সুন্দর একটা কমেন্ট করলাম। আর ভালো না লাগার কি আছে, ভালো খারাপ কিছু তো আর ব্লগ চ্যানেলে কেউ দেয় না। আমাদের যে ক্যাটাগরির চ্যানেলগুলো, এগুলো তো খারাপ কিছু করারও নাই, দেখানোরও নাই, ভালো কিছুই। নাচ গান তো আর করতেছি না, রান্না বাড়া ব্যাস এতটুকুই। রান্না বাড়া এ সবারই প্রয়োজনে আসে, ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক বুড়ো মানুষ হোক, যে যে বয়সী মানুষই হোক, রান্না বাড়া সবার প্রয়োজনে লাগে। আমি তো তাই করতেছি। হয়তো কি আমি ভালোভাবে রেসিপি আকারে দেখাইতে পারতেছি না, কারণ এলোমেলো সংসার, সব কিছু এখনও গুছাইতে পারিনি। তো আমি যেরকমভাবে চলতেছি আমি তো ঠিক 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 সেইভাবেই দেখাইতেছি। আমি যতটা পারতেছি আমি ততটা দেখাইতেছি।
তো রাগের মাথায় অনেক বেশি টেশি বলে নিলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে এরকম ধরনের কমেন্ট দেখলে মাথাটাই নষ্ট হয়ে যায়। তো রাগের মাথায় অনেক কিছু বলে ফেলাইছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে গিয়ে সকাল 11:30 বাজে। আমি হচ্ছে দুপুরের রান্না, আজকে দুপুরের রান্না শুরু করছি। তো এক ভাতটা বসাই দিছি রাইস কুকারে, আর এখানে মাছ ভাইজে মাছে মানে ঝাল মশলা দিয়ে এটাই আজকে রান্না হবে, আর পাতলা ডাল, আর তেমন কিছুই না। তো মাছটার আমি ভাইজে মশলাটারে সুন্দর করে কষাইয়া এখন এটা দিয়ে নাইরা সাইরা হালকা মানে গামহা গামহা জল রেখে আমি নামাই ফেলাম। সবজি দিয়ে রান্না করার থেকে আমার ছেলে মেয়ে এইভাবে মাছটা বোনা করলে ওরা খুব পছন্দ করে। বাইজে মানে মশলা দিয়ে রান্না করলে ওরা পছন্দ করে, সবজি দিয়ে রান্না করলে অত বেশি একটা ওরা খায় না। এই জন্য আমি ওকে জন্য মানে এইভাবে রান্না করতে চেষ্টা করি। যদি এই ধরনের মাছগুলা হয় তাহলে আমি এইভাবেই রান্না করি। আর পাঙ্গাস মাছ টাছ হইলে দেখা যায় সবজি দিয়েই রান্না করি, কারণ ওগুলা ভুনা করলে এত বেশি একটা ভালো লাগে না। শাক টাক দিয়ে রান্না করলে ভালোই লাগে। ছেলে মেয়ে যেটা পছন্দ করে আমি সেটা করারই চেষ্টা করি, কারণ আমার ছেলে মেয়ের চাহিদা যদি আমি না মেটাই তাহলে ওকে চাহিদা কেউ মেটানোর চেষ্টাও করবে না। কারণ আমাদের যেরকম চাহিদা হইতো আমাকে বাবা মা মেটাইতো, তেমনি আমাদেরও তো আমাদের বাচ্চাদের প্রতি একটা দায়িত্ব আছে, ওরা কি খাবে না খাবে, ওদের পছন্দ অপছন্দ সব কিছুই আমাদের জানা উচিত, বোঝা উচিত। তো আমি কারো পছন্দর দিক তাকাই না, তাতে কেউ সংসারে ভালো কইলে কবে, না কইলে নাই। আমার বাচ্চারা যেভাবে পছন্দ করে আমি চেষ্টা করি সেইভাবে করার জন্য। হ্যাঁ, তারপরও যদি দেখি যে অন্য কেউ খাইতেছে না, পছন্দ না, তার জন্য অন্য কিছু করার চেষ্টা করি। আমি আগে ফোকাস করি হচ্ছে কি আমার বাচ্চাকে দিকে, কারণ ওরা যেটা ভালোবাসে আমিও সেটা যদি খাইতে নাও পারি তাও সেটা রান্না করি। আমার ছেলে প্রতিদিনই ডাল পছন্দ করে, আমি যা করি রান্না করি ওর জন্য একটু হলেও ডাল রাখি, কারণ ডালটা ওর খুব পছন্দ। এই যেমন এক পিস মাছ ভাজা দিয়ে আর একটু পাতলা ডাল হইলে ব্যাস ওর খাওয়াটা শেষ। তো সব সময় আমি চেষ্টা করি ওকে পছন্দ মতো, দুই ভাই বোনের পছন্দ মতো রান্না করার জন্য। আর আমার এই যে যে ছেলে মেয়ে হয়েছে দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, আমি ওদের দুই ভাই বোনকে নিয়ে কোনো দিন কারো বাড়ি যেয়ে আমার কোনো আপনজন আত্মীয় স্বজন বলতে পারবি না যে আমি 2 দিন বেড়াইছি। আমার মনে হয় না আমি কারো বাড়িতে একদিনও বেড়াইছি, কারণ ওকে কষ্ট হয়ে যায়। কারণ ওরা যেভাবে চায় সেইভাবে দেখা যায় কোনো জায়গায় বেড়াইতে গেলে সম্ভব হয় না। তো এই জন্য আমি ওকে নিয়ে কোথাও বেড়াইতে যাই না।
বেড়ানো যাওয়ার দরকারও নাই, ওরা বড়। আর বড় এখনই যখন যাই না তখন আর যাই কী হবে, বড় হইলেও তখন এখন একটা শখ আছে বেড়াবো, কিন্তু এখনই পারি না, তখন আর বেড়ানো হবেও না আর বেড়াবো না।
এই যে হচ্ছে আমার ছেলের খাওয়া। সে একটা মাছের মাথার একটা পিস নিয়েছিল, মানে ঘাড়ের যে মাছটুকু, মানে কাটা কম যে মাছটুকু, সেই মাছটুকু খাইছে আর বাকিটা রাইখে দিছে। মানে একটু বড় একটা পিস যদি হয় তাহলে সেখান থেকে অর্ধেক খাবে, অর্ধেক রেখে দেবে। পুরাপুরি খাওয়া ওকে কোনো সময় সম্ভব হয় না। মানুষ মাছ মাংস মানে ঠেল্লা খাইয়ে নেওয়া যায় না, এই যে যে পিস করছি এর অর্ধেকটা খাইতে পারে, পুরোটা খাইতে পারে না। আবার মাংস রান্না করলে 2 পিসের বেশি আমি জীবনে দেখলাম না যে 3 পিস খায়, মানে ওকে মাপা, একদম মাপা খাবার। এক প্লেট ভাতের বেশি দেখি না কোনো সময় 1.5 প্লেট খায়। এক প্লেট যদি খায় তাহলে হলো মানে ভারী খাওয়া, মানে সবচেয়ে বেশি খেলো। আর 1.5 প্লেট কোনো সময় মানে খাইতে চায় না আর পারেও না। এই হচ্ছে গিয়ে বাচ্চাকে খাবার। তারপরও এতটুকু খায় যদি, তাও মনে করেন মনরে বুঝ দেওয়া যায়। কোনো কোনো সময় এতটুকুও খায় না, ভাতের প্লেট নেয় আর খায়। এই হচ্ছে গিয়ে অভ্যাস। তো যা হোক, এখন একটু একটু করে খাওয়া শিখতেছে ছেলে মেয়ে দুজনই, ভালো মন্দ একটু একটু সব কিছুই খাওয়ার চেষ্টা করে। তো করলা ভাজি করছি, করলা ভাজি দিয়েও ছেলে ভাত খাইছে, অল্প একটু হইলেও খাইছে। তো এমনি আগে দেখতাম খায় না, তো এখন চেষ্টা করে খাওয়ার জন্য শাক সবজি সব কিছুই। কারণ ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, জ্বর হইলে ডাক্তারে বলছে শাক সবজি না খাইলে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বি না, মানে হাত পাও চাবায়। তো ডাক্তারে জ্ঞান দিছে, জ্ঞান দেওয়ার পর থেকে একটু একটু চেষ্টা করে খাওয়ার জন্য, যদিও বা বেশি পারে না, তো চেষ্টা করে দেখতেছি। তো মাঝে মাঝে ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে আর ডাক্তারের জ্ঞান শুনাইতে হবে। জ্ঞান শুনাইলে যদি একটু জ্ঞান বাড়ে, তাছাড়া এগে দিয়ে আর কিছু করা সম্ভব না। তো আমার ভিডিওটা এই পর্যন্ত কি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন।